ভারত থেকে বাংলাদেশের ৫ কিলোমিটার এলাকা উদ্ধার করে দৃষ্টান্ত স্থাপন করলেন বিজিবি। ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় বিজিবি ভারতের দখলে থাকা কোদালিয়া নদীর ৫ কিলোমিটার পুনরুদ্ধার করেছে। স্বাধীনতার পর থেকে এই নদীর বাংলাদেশের অংশ বিএসএফ কর্তৃক দখল করে রাখা হয়েছিল। সোমবার ৬ জানুয়ারি সন্ধ্যায় ৫৮ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর পক্ষ থেকে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। কোদালিয়া নদী বাংলাদেশের অভ্যন্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয় এবং মহেশপুর মাটিলা এলাকার প্রায় ৪.৮ কোটি কিলোমিটার দীর্ঘ একটি বাংলাদেশ ভারত সীমান্ত চিহ্নিত করেছে। ১৯৬১ সালের বাংলাদেশ ভারত স্টেট ম্যাপ সিট নম্বর ৫১ মানচিত্র অনুযায়ী নদীর উল্লেখিত অংশ সম্পূর্ণরূপে বাংলাদেশ সীমান্তের শূন্যরেখার অন্তর্গত। বিজিবির তরফ থেকে বলা হয়, সম্প্রতি কোদালিয়া নদীর প্রকৃত মালিকানা নিয়ে ৫৮ বিজিবির নজরে আসে। এরপর বিভিন্ন নথিপত্র এবং মানচিত্র থেকে নদীর অবস্থান নিশ্চিত করে বিএসএফ এর অবৈধ দখলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয়। বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনীর সদস্যরা সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে কোদালিয়া নদী পুনরুদ্ধার করতে সক্ষম হন। বর্তমানে বিজিবি সদস্যদের জন্য প্রয়োজনীয় জনবল বৃদ্ধি, যন্ত্রচালিত বোট এবং নদীর পাড়ে দ্রুত টহল দেওয়ার জন্য অল টেরেইন ভেহিকেল ATV বরাদ্দ করা হয়েছে। স্বাধীনতার পর কোদালিয়া নদী পাড়ের মানুষ নিজেদের প্রয়োজনে বাংলাদেশের অভ্যন্তরে বসবাস শুরু করলে বিএসএফ নদীর ওই অংশ দখল করে নেয়। ফলে স্থানীয় কৃষকরা চাষাবাদ এবং নদীতে মাছ ধরতে পারছিলেন না। বিএসএফ সদস্যরা নদীর বাংলাদেশ অংশে গেলে বাধা প্রদান করতেন, যা এলাকার বাসিন্দাদের সঙ্গে মারাত্মক বিরোধের জন্ম দিত। নদী পুনরুদ্ধারের পর সোমবার দুপুরে মহেশপুর ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল শাহ মোহাম্মদ আজিজুস শহীদ স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় স্থানীয়রা কোদালিয়া নদীতে নির্বিঘ্নে যেতে পারার কথা জানান। বিজিবি কর্মকর্তারা নদী পুনরুদ্ধার জনসাধারণকে ধন্যবাদ জানান এবং পরবর্তী প্রজন্মকে নদীর প্রকৃত অবস্থান ও মালিকানা সম্পর্কে অবগত রাখতে অনুরোধ জানান। গ্রামবাসীকে প্রয়োজনীয় সেচ ও চাষাবাদ চালু রাখার জন্য অনুরোধ করা হয় এবং সেই ক্ষেত্রে কোনো বাধার সৃষ্টি হলে তার সঙ্গে সঙ্গে বিজিবিকে অবহিত করতে বলা হয়।
বাংলাদেশের রাজনৈতিক পাট পরিবর্তনের পর থেকেই ঢাকার সঙ্গে দিল্লির সম্পর্কে টানাপোড়েন চলছে। উভয় দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের এই টানাপোড়েনে সীমান্তেও দেখা দিয়েছে উত্তেজনা। এদিকে সীমান্তে ভারতের দখলে থাকা ৫ কিলোমিটার এলাকা বাংলাদেশ পুনরুদ্ধার করে নিজেদের দখলে নিয়েছে এমন খবরকে ভিত্তিহীন বলে দাবি করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার ৭ই জানুয়ারি রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ভারতীয় বার্তা সংস্থা পিটিআই। ইতি আক্তার, simanto TV.